অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দেখা যায় দীপা পরীক্ষার হলে সব কিছু গুলিয়ে ফেলে। টিচার দীপাকে কেন লিখছে না জিজ্ঞাসা করলে দীপা তার কোনো কিছু মনে পড়ছে না বলে। সে এক্সাম হল থেকে বেরিয়ে যেতে গেলে হোঁচট খায় আর সূর্য দীপাকে ধরে নেয়। সূর্য দীপাকে বলে, আপনি যদি এক্সাম না দেবেন তাহলে আপনার জায়গায় অন্য একজন এলিজেবল ক্যান্ডিডেট পরীক্ষায় বসতে পারত। আপনি যদি এই ঘর থেকে এখন বেরিয়ে যান তাহলে ডাক্তার হওয়ার স্বপ্ন আপনার এখানেই শেষ। টিচার দুজনকে বকলে সূর্য একটা এক্সট্রা সিট নিয়ে লিখতে লাগে আর দীপাও গিয়ে নিজের জায়গায় বসে। এক্সাম শেষে দীপা জয়কে বলে, কি লিখেছি আমি নিজেও জানি না, আমার কি ডাক্তারবাবুর সাথে কলেজে আসা হবে? দীপা সোনার জ্বরের কথা শুনে বাড়ি যায়। লাবণ্য বলে সোনাকে সূর্যের কাছে নিয়ে যাবে, কিন্তু দীপা রাজি হয় না। অন্যদিকে ইরা রাজসাক্ষী হওয়ার ওর কোনো শাস্তি হয় না। পুলিশ ইরাকে সেনগুপ্ত বাড়িতে দিয়ে আসবে বলে, কিন্তু শহর থেকে বেরোতে বারণ করে। ইরা ভাবে অন্য জায়গায় থাকলে দল ওকে বাঁচতে দেবে না, তাই সেনগুপ্ত বাড়িটাই ওর সেফ জায়গা। এদিকে দীপাও শেষমেশ ঠিক করে সোনারূপাকে নিয়ে এসে সেনগুপ্ত বাড়িতে যাবে, কিন্তু সূর্যের সামনে যাবে না, আর যাওয়ার সময় উর্মিকেও সাথে নিয়ে যাবে। সূর্য বাড়ি এসে ইরাকে দেখতে পায়। ইরাকে দেখে সূর্য জিজ্ঞাসা করে, কে আপনি দিদি? তখন ইরা বলে, সূর্য আপনি আমাকে চিনতে পারছেন না, আমি আপনার ওয়াইফ আর আপনি আমার হাজবেন্ড। এই মুহূর্তেই পালক এসে ইরাকে ওর বন্ধু বলে কথা ঘুরিয়ে দেয়, কিন্তু সূর্য বলে, তাহলে আমাকে কেন আপনার হাজবেন্ড বলছেন? জয় কোনো রকম বুঝিয়ে সূর্যকে ঘরে নিয়ে যায়। সূর্য বলে, এ বাড়িতে যেই আসেই তাদেরই কি হাজবেন্ডের সাথে সমস্যা? জয় বলে, ম্যারিড লাইফ খুবই কমপ্লিকেটেড। জয় মজা করে সূর্যকে জিজ্ঞাসা করে, তোর বিয়ে করতে মন হয়? তখন সূর্য লজ্জা পেয়ে বলে, আমার কি বিয়ে করার বয়স হয়েছে? তখন জয় সূর্যকে বলে, যে মেয়েটার সাথে তোর কলেজে ধাক্কা লাগলো মেয়েটিকে পছন্দ? সূর্য বলে, ওর চোখ দুটো আমার খুব চেনা, আমার মনে হয় কেউ আমার খুব কাছে আছে। মনের মধ্যে একটা আবছা অবয়ব ভেসে ওঠে, কিন্তু কে সে? আগের জন্মের কেউ? সায়েন্সে তো পুনর্জন্ম বলে কিছু হয় না। জয় বলে, সায়েন্সের বাইরেও কিছু থাকে, যেটা থাকে হৃদয়ে। এদিকে প্রবীর লাবণ্যকে ফোন করে জানায় যে ইরা এসেছে। দীপা বলে, এই বিপদের কি কোনো শেষ নেই?